এখন তো পুরো কাঁচা আমের সিজন, আর সেই সাথে প্রচণ্ড গরমও পড়েছে। আর এই গরমের মধ্যে যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি আমের জুস খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? একদম ভিতর থেকে একটা রিফ্রেশিং ফিল হবে। তো এখন চলুন আর কথা না বাড়িয়ে এই স্পেশাল আমের জুসটি বানিয়ে নেওয়া যাক। তার জন্য এখানে প্রথমে নিয়েছি দুইটি কাঁচা আম, আর এই আমগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপরে মাঝখানে যে আমের আটিটা আছে সেই আটিটাকে ফেলে দিচ্ছি। এই তো এখন আমের আটিগুলো ফেলে দেওয়ার পর এখন আমটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এখন দুটো আমকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো কেটে নেওয়ার পর এখন একটা ব্লেন্ডার জগের মধ্যে এই আমের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। তো এখন আমগুলোকে এখানে নিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ বিট লবণ, সেই সাথে দিয়েছি কিছু ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটির মতো কাঁচামরিচ। আর এখানে কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ ঠান্ডা পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এখন সবকিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো সবকিছু একসাথে ব্লেন্ড করা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই ব্লেন্ড করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখন দিয়ে দিচ্ছি এই জুসটার একটা স্পেশাল উপকরণ, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। কনডেন্স মিল্কটা দিয়ে দেওয়ার পর এখন চামচের সাহায্যে সবকিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ একদম ঠান্ডা পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এখন সবকিছু আবারও একটু ভালো করে ব্লেন্ড করে নিব। এই তো সবকিছু একসাথে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমাদের কাঁচা আমের জুসটা একদম রেডি। এখন জুসটাকে গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। এই তো অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি কাঁচা আমের এই জুসটি। এখন তো কাঁচা আমের সিজন, আর সব জায়গায় প্রায় কাঁচা আম পাওয়া যায়। আর এই গরমের মধ্যে যদি এরকম ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি কাঁচা আমের জুস খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।